ভারতীয় আগ্রাসনের দিন শেষ, এবার জাপানি হাতিয়ারে শক্তিশালী হচ্ছে বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ বিরোধী অবস্থান নিয়েছে ভারত। যতদিন স্বৈরাচার সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, ততদিন বাংলাদেশের সাথে তথাকথিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিল ভারত। স্বৈরাচার সরকারের পতনের পর বাংলাদেশকে রীতিমতো নিজেদের প্রতিপক্ষ বানিয়ে আগ্রাসন দেখিয়ে আসছে ভারত। এর থেকেই প্রমাণ হয় ভারতের সম্পর্ক বাংলাদেশের সাথে নয়, বরং স্বৈরাচারদের সাথে। বাংলাদেশের এমন কঠিন সময়ে বরাবরের মতো এবারও পাশে দাঁড়ালো অলওয়েদার বন্ধু জাপান। এবার বাংলাদেশকে আধুনিক হাতিয়ারে সুসজ্জিত করতে চায় তারা। জাপানের হাত ধরে বাংলাদেশের সামরিক বাহিনী এশিয়া মহাদেশের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনীতে পরিণত হতে চলেছে। কেন জাপান বাংলাদেশের সামরিক বাহিনীকে আধুনিক ও শক্তিশালী বাহিনী হিসাবে গড়ে তুলতে চায়? কোন ধরনের হাতিয়ার বাংলাদেশকে দিতে চায় তারা, এবং এতে ভারতের ঘুম কেন হারাম? এ সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশকে নিঃস্বার্থ বন্ধুদেশ হিসেবে সাহায্য করে গিয়েছে জাপান। ঋণ খেলাপি হওয়ার ভয়ে বাংলাদেশকে যখন পৃথিবীর কোনো দেশ ঋণ দেওয়ার সাহস করত না, জাপান সেই সময়েও বাংলাদেশের বৃহৎ দাতাদেশ হিসেবে সবার উপরে ছিল। বাংলাদেশের যে কোনো প্রয়োজনে জাপান সবসময় পাশে থেকেছে। এখন বাংলাদেশ চাইলেই বিভিন্ন দাতা সংস্থার ঋণ পায়। তবে একটা সময় ছিল যখন জাপান ব্যতীত কোনো দেশ আর্থিক সাহায্য করেনি আমাদের। বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী হওয়ার পিছনে জাপানের অবদান অনস্বীকার্য। জাপান এবার বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী করতে চায়। বাংলাদেশকে অত্যাধুনিক সামরিক হাতিয়ার প্রদানের মাধ্যমে এই উপমহাদেশের পরাশক্তি হিসেবে গড়ে তুলতে চায় জাপান। এখানে অবশ্যই জাপানেরও নিজস্ব স্বার্থ রয়েছে। বাংলাদেশের কাছে সামরিক অস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছে জাপান। আসছে পনেরো মে টোকিওতে অনুষ্ঠেয় বাংলাদেশ জাপান ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন বৈঠকে এ বিষয়ে মূল আলোচনা হতে পারে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র। বৈঠকে বাংলাদেশের পক্ষে প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। জাপানের পক্ষে থাকবেন দেশটির senior deputy foreign minister Akahori Takeshi. বাংলাদেশকে অস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছে দেশটি। এফওসি বৈঠকে বিষয়টি গুরুত্ব সহকারে তোলা হবে বলে জানিয়েছে টোকিও। বাংলাদেশে হাতিয়ার বিক্রি করতে উঠে পড়ে লেগেছে জাপান। তবে বাংলাদেশ অস্ত্র কিনবে কিনা এ বিষয়ে এখনও চূড়ান্ত কিছু হয়নি। সূত্র জানায়, দ্বিপক্ষীয় আলোচনায় সবাই তাদের নিজ নিজ এজেন্ডা তুলে ধরে। মূলত জাপান বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়। চীনকে মোকাবেলা করতে বাংলাদেশকে সামরিক হাতিয়ার দিয়ে শক্তিশালী করতে চায় জাপান। জাপান দীর্ঘদিন ধরে বাংলাদেশে অর্থনৈতিক সহযোগিতা এবং পিপল টু পিপল কানেক্টিভিটির উপর গুরুত্ব দিলেও এবার তাদের নতুন এজেন্ডা এশিয়ায় সামরিক অস্ত্র রপ্তানির বাজার সম্প্রসারণ। এরই ধারাবাহিকতায় বাংলাদেশকে জাপান তাদের হাতিয়ারের জন্য রোল মডেল হিসেবে বেছে নিয়েছে। তাদের হাতিয়ার বিক্রির জন্য রোল মডেল হিসেবে বেছে নিয়েছে।
এতে জাপান এবং বাংলাদেশ উভয় দেশেই লাভবান হবে। তবে জাপানের এই প্রস্তাবে ভারত অখুশি। বঙ্গোপসাগরকে নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করে ভারত। বাংলাদেশের সামরিকভাবে শক্তিশালী হওয়া ভারতের আধিপত্যের জন্য অস্বস্তি। আমরা মনে করি জাপানের এই প্রস্তাব বাংলাদেশের গ্রহণ করা উচিত। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।